আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি পুরানি এক টাকার কয়েনের জানকারি। যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও দেখলে আপনারা ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন। আর আমি স্ক্রিনের উপরে যেগুলো কয়েন দিছি এগুলো কয়েনগুলো দেখতে পারবেন। হ্যাঁ গাইস, এটা দেখুন, আমি একটা কথা বলে যাই, আপনারা খেয়াল রাখবেন। এটা দেখুন, এটা হলো ফাইভ পয়েন্ট স্টার আছে, এটা সোনের নিচে ফাইভ পয়েন্ট স্টার আছে। এখানে দেখুন সোনের নিচে ফাইভ পয়েন্ট স্টার আছে, তার মানে এটা হায়দ্রাবাদ মিন্টের। আর এটা দেখুন, এটা হচ্ছে নয়ডা মিন্ট, তার মানে বড় সড়ো করে একটা ফোঁটা আছে, এটা হচ্ছে নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের পয়সা এটা কয়েন এটা। আর এটা দেখুন, এটাও নয়ডা মিন্টের কয়েন, এটাও নয়ডা মিন্টের কয়েন। এটা আছে দেখুন হায়দ্রাবাদ মিন্টের, এটা দেখুন হায়দ্রাবাদ মিন্টের, এটাও হায়দ্রাবাদ মিন্টের, এটা হচ্ছে বোম্বাই মিন্টের, এটাও হায়দ্রাবাদ মিন্টের। দেখুন গাইস, আমার কাছে অনেকগুলো কয়েন আছে, তবে কয়েনগুলোর আমি জানকারি দেব। আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিও দেখলে এই জানকারিগুলা আপনারা বুঝতে পারবেন, অথবা কোন ধরনের কয়েন কত মূল্য আছে এটা আপনারা জানতে পারবেন। হ্যাঁ গাইস, কাটাকাটি না করে পুরো ভিডিওটা দেখেন, আমি আপনার ভিডিওটার জানকারি দিচ্ছি। আপনাদের হাতে যদি ওইরকম কয়েন থাকে তাহলে আমাকে বলে যাবেন। এটা দেখুন, মাঝখানে একটা অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, রাইট সাইডে ইন্ডিয়া, ভারত, রুপিয়া আর রুপি লেখা আছে। দেখুন এটা আছে নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের কয়েনটা দেখে রাখুন, এটা চিনে রাখবেন। বড় করে ফোটা হলে, সোনার নিচে ফোটা হলে এটা নয়ডা মিন্ট হবে। তবে এটা সোন হয়েছে উনিশশো উনিশশো আটানব্বই সন, উনিশশো আটানব্বই সন। আর এই একটা কয়েন আছে দেখুন, এটা দেখুন, এটা আছে উনিশশো একানব্বই সন। উনিশশো একানব্বই সনের কয়েনটা দেখুন, এই কয়েনটা আমি একটা মিনিং আপনাকে বুঝিয়ে দেব। এই কয়েনটা যদি আপনার হাতে এই এই সনটা, এই মিন্টিংটা যদি ফোটাটা এই জায়গায় থাকতো, এই স্টার থাকা জায়গাতে থাকতো, তাহলে এই কয়েনটার দাম নব্বই হাজার টাকা দাম আছে। উনিশশো একানব্বই সন যদি নয়ডা মিনিটে থাকে তাহলে নব্বই হাজার টাকা দাম আছে গাইস। এটা দেখুন, এই বড় ফোটাটা এই একানব্বইয়ের নিচে যদি থাকতো তাহলে এটার দাম কমসে কম আশি নব্বই হাজার টাকার মধ্যে কোনো ভুল নাই গাইস। তবে আমার কাছে বুক আছে, আমি বুক দেখে আপনাদেরকে জানকারি দেব। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাইলাম, এটা নয়ডা মিন্টের কয়েন আর এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। দেখুন এটা ফাইভ পয়েন্ট স্টার আছে আর এটা বড় সড়ো করে ফোটা আছে, তার মানে এটা নয়ডা মিন্টের কয়েন। তারপরে দেখতে পারবেন, আমি আরও আরও কিছু কয়েন আপনাকে দেখাই।
আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে, এটা অনেক পুরানা কয়েন, তবে এই কয়েনগুলোর মূল্য আছে গাইস। হ্যাঁ গাইস, তবে দেখুন এটা হচ্ছে উনিশশো উনিশশো তেরাশি সন, উনিশশো তেরাশি সন। এই কয়েনটা খেয়াল করবেন, উনিশশো তেরাশি সন। এটা হচ্ছে বোম্বাই মিন্ট, বোম্বাই মিন্ট। আমি এই কয়েনটা দেখাই আপনাকে, এই কয়েনটা ছাপ আছে। এটা দেখুন উনিশশো তিরানব্বই সন বোম্বাই মিন্ট। এই কয়েনটার নিচে যদি এরকম স্টার থাকে, ফাইভ পয়েন্ট স্টার থাকে, এই ফাইভ পয়েন্ট স্টারটা দেখুন, আর একটা কয়েন আমার হাতে আছে, এই কয়েনটার সনের নিচে ফাইভ পয়েন্ট স্টার আছে। যদি এই ফাইভ পয়েন্ট স্টারটা আপনার এই তেরা তেরাশি সনের কয়েনটার মাঝ তলে থাকতো, তাহলে এই কয়েনটার দাম আশি হাজার টাকা আছে। হ্যাঁ গাইস, এই কয়েনটার দাম আশি হাজার টাকা আছে। উনিশশো তেরাশি সন, উনিশশো তেরাশি সন এই এক টাকার কয়েনের মধ্যে সবচেয়ে মূল্যবান কয়েন। তার মানে এটা সব এক টাকার কয়েনের মধ্যে সবের সাথে রাজা এটা। তবে রাজার দাম হলো আপনার আশি নব্বই হাজার টাকা দাম আছে। যদি আপনাদের হাতে উনিশশো তিরানব্বই সনের কয়েন আছে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর অথবা এগুলো কয়েন বিক্রি করার জন্যে আমি জায়গার অ্যাড্রেস বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। লাস্টে আপনারা জায়গার অ্যাড্রেসটা শুনে যাবেন। আর দয়া করে ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে আমি আপনাদের জন্যে এই ধরনের ভিডিও বানায় দিব। আমি কিছুদিন ভিডিও বানান বন্ধ করছিলাম, কারণ আপনারা ভিডিও দেখেন, লাইক শেয়ার করেন না। আমি সঠিক জানকারি দেই, তাই আমি আমি আমার ভিডিও লাইক শেয়ার পাই না, যার জন্যে আমি কিছুদিন রাগ করে বন্ধ করে দিছিলাম। আমি আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দয়া করে লাইক শেয়ার করবেন। আমি যেগুলো জানকারি দেই সঠিক জানকারি দেই। হ্যাঁ গাইস, তবে আপনারা মনে রাখবেন উনিশশো তেরাশি সনের কয়েনটা, উনিশশো তেরাশি সনের কয়েনটা আপনার কাছে যদি হায়দ্রাবাদ মিন্টে থাকে, তাহলে আপনি ভালো দাম পাবেন। হ্যাঁ গাইস, আর যদি আপনার কাছে উনিশশো একানব্বই সনের এই নয়ডা মিন্টের কয়েন থাকে, যদি নয়ডা মিন্ট এই বড় ফোটাটা যদি উনিশশো একানব্বই সনের নিচে থাকে, তাহলে আপনি এই কয়েনটার দাম পাবেন আশি নব্বই হাজার টাকা। হ্যাঁ গাইস, কোনো ফেক কথা বলছি না, আমি এই যে বুক দেখা দিই, আপনারা বুকের মাধ্যমে দেখতে পারবেন। গাইস এটা দেখুন, আমি বুক দেখা দিতেছি, আপনারা দেখতে পারবেন। উনিশশো উনিশ, এটা দেখুন উনিশশো বিরাশি সন, উনিশশো বিরাশি সনের এই পুরানো এক টাকাটা থাকলে এর দাম আছে গাইস, পুরানো এক টাকাটা উনিশশো বিরাশি সন থাকলে, এটা দেখুন উনিশশো বিরাশি সন, এখানে আছে ফাইন কন্ডিশনে আঠারো হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে চল্লিশ হাজার টাকা দাম লেখা আছে। যদি উনিশশো বিরাশি সনের কয়েনটা থাকে তাহলে চল্লিশ হাজার টাকা দাম লেখা আছে গাইস, এটার দামটা দেখুন চল্লিশ হাজার টাকা দাম লেখা আছে। আর যদি উনিশশো তেরাশি সনের থাকে, যদি উনিশশো তেরাশি সন হয় তাহলে এটা আপনি পাবেন উনিশশো তেরাশি সন হায়দ্রাবাদ মিন্ট। দেখুন গাইস, এটা আছে হায়দ্রাবাদ মিন্ট, এটা ফাইভ পয়েন্ট স্টার, এটা হায়দ্রাবাদ মিন্ট, এখানে ফাইভ পয়েন্ট স্টারও দেওয়া আছে। এটা হায়দ্রাবাদ মিন্ট উনিশশো তেরাশি সন, এর দাম আছে দেখুন তিন টাকার স্টার লাগা আছে, তার মানে এটা নব্বই হাজার টাকা দাম আছে। হ্যাঁ গাইস, এক টাকার স্টার দশ হাজার করে আছে, তবে এটা নব্বই হাজার টাকা দাম আছে উনিশশো তিরাশি সনের কয়েনটা। আর যদি দেখেন উনিশশো চুরাশি সন, উনিশশো চুরাশি সনের কয়েনটা বোম্বাই মিন্টের আছে পনেরো টাকা দাম, কলকাতা মিন্টের আছে পনেরো টাকা দাম, আর হায়দ্রাবাদ মিন্টের আছে আপনার চারশো টাকা দাম। হ্যাঁ গাইস, তবে আমি এই কয়েনটা আপনাকে দেখা দেই। এটা আছে হায়দ্রাবাদ মিন্টের চারশো টাকা দাম। এই কয়েনটা আমার কাছে আছে হায়দ্রাবাদ মিন্টে, এখানে দেখেন লেখা আছে চারশো টাকা, চারশো টাকার দাম লেখা আছে। তবে আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা আপনাদের এই কয়েনগুলো বিক্রি করার জায়গার অ্যাড্রেস বলে দেব। দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশনে যান, যা এইগুলো কয়েন বিক্রি করে হাতে নাতে নগদ টাকা নিয়ে আসতে পারবেন। আরও এই ধরনের কয়েন বিক্রি করতে আপনারা কোনো মোবাইলে দশটা টাকা ভরা দিবেন না, অথবা নিজের আধার কার্ড দিবেন না। আধার কার্ড দিলে।